পাপ্পু মিউজিসিয়ান অ্যান্ড সার্কাসের পক্ষ থেকে আজ উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ থানা অধীনস্থ স্যান্ডেলার বিল বাগডোগরা প্রাইমারি স্কুল ময়দানে তারা বিভিন্ন রকম আইটেমের ম্যাজিক দেখাচ্ছেন। আজ তাদের চতুর্থ দিন। এই দিনের আইটেম থাকছে একটা জীবন্ত মানুষকে আগুনে পুড়িয়ে দেওয়া হবে, কিন্তু সে মরবে না। এই খেলাটির নাম দেওয়া হয়েছে সীতার অগ্নি পরীক্ষা। আবার একটি ছেলেকে বস্তায় বেঁধে শীতের দিনে পুকুরে ফেলে দেওয়া হবে। আধ ঘন্টা পর পুকুরে সেই ছেলে জীবন্ত অবস্থায় ফিরে আসবে। এছাড়াও আরো বিভিন্ন রকমের খেলা তারা দেখিয়ে থাকেন। এই ছারকা গ্রুপ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা এই খেলা দেখিয়ে থাকেন সারা বছর, এমনটাই জানিয়েছেন পাপ্পু মিউজিক অ্যান্ড সার্কাস গ্রুপের প্রোপাইটার পাপ্পু নিজেই। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
भरी है कलियों से हर बाग।
আকর্ষণীয় খেলা এবং খুব বিপজ্জনক। ওনারা যেটা জীবনের ঝুঁকি নিয়ে যে খেলাগুলো করছে এটা অত্যন্ত ভয়ঙ্কর এবং খুব আকর্ষণীয় খেলা। প্রতিদিনই দেখাচ্ছেন, আমি প্রায় আসি প্রত্যেক দিন।
কোথায় দেখাচ্ছে এটা?
এখানে বাঁকড়াডোবো প্রাইমারি স্কুল ময়দানে এটা চলছে। তো প্রথম দিনই ছিল অনেক ভালো খেলা, বাইক বুকের উপর দিয়ে গেছে। কালকে মাটির নিচে একটা বাচ্চাকে রেখেছিল, হ্যাঁ, মাথাটা দিয়ে পুরো কোমর পর্যন্ত।
কি নাম তোমার?
আমার নাম তাপস মণ্ডল, বাঁকড়াডোবো।
জীবন মানিয়েছিলি, জানে শুনে মারলি বানিয়ে মারি বুকে। भरी है कलियों से हर बाग।
আজকের শুধু দর্শক কম ছিল বলে খেলাটি আজকের কম কম দেখায়নি, খেলা ভালো দেখিয়েছি। কিন্তু আমার সিলেট ছিল আজকে চোখ বেঁধে বাইক চালানো, আরেকটা সিরিয়াল ছিল মানে এই পুকুরে বস্তা বন্দি করে আমরা, এগুলো তো প্রচুর লোকসভা না হলে, লোক সংখ্যা না হলে এগুলো দেখানো যায় না। এটা অ্যাকচুয়ালি কম দর্শকের মধ্যে প্রোগ্রামগুলো দেখানো যায় না। মিনিমাম এটা 700 থেকে 800 দর্শক লাগে আমাদের প্রোগ্রাম দেখার জন্য। কিন্তু আজকের দর্শক পাপ্পু ম্যাজিশিয়ান সার্কাস।
এই যে সার্কাসের নামটা কি?
আর আমি অ্যাকচুয়ালি সুপার সার্কাসে থাকতাম।
Super circus. ঠিক আছে।
এটা কি ফ্রি মূল্যই দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি মন্ডল। আমি সাইড আমার একটা আলাদা প্রোগ্রাম আছে, যেটা কালী পুজো, লক্ষ্মী পুজো, রক্ষাকালী, রাসমেলা, যেটা মনসা পুজো, এগুলো আমার কন্ট্যাক্টে প্রোগ্রাম চলে।
কি নাম আপনার?
আমার পাপ্পু ম্যাজিশিয়ান সার্কাস। আর অ্যাকচুয়ালি আমার প্রোগ্রাম তো কন্ট্যাক্টে চলে দাদা, আমার এগ্রিমেন্ট সিস্টেম প্রোগ্রাম চলে। এটা জাস্ট এই খেলাটা আলাদাভাবে, এটা আমরা একটা প্র্যাকটিসের মধ্যে থাকি, জাস্ট একটু দেশ ভ্রমণ ঘোরা হলো, প্লাস একটু আনন্দ হলো, ঠিক আছে। আর কন্ট্যাক্টের খেলাগুলো সম্পূর্ণ সে আলাদা খেলা, এর থেকে আরও খুব ভালো ভালো খেলা।
সকাল চাবুকে আধা।
বসতের মেয়ে আমি, হতে পারে না আমার স্বামী।
তার চেয়ে বড় ভালোবাসা। भरी है गलियों गलियों से हर बाग।
সেই ম্যাজিকই জিনিস সেই রাত সরাসরি দেখতে পাচ্ছে লাইভ। তোলা হচ্ছে, সরাসরি দেখতে পাচ্ছেন সেই HINGALGANJ NEWS পেজে।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ। কাছে নাই, তাই চোখে ঘুম নাই। তার চেয়ে বড় ভালোবাসা।